কলেবর বাড়ল মন্ত্রিসভার। নতুন তিনজন সহ শপথ নিলেন মন্ত্রিসভার পাঁচ সদস্য। বঙ্গভবনে অনাড়ম্বর অনুষ্ঠানে রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিন মন্ত্রী ও দুই প্রতিমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান। এদের মধ্যে স্বরাষ্ট্র এবং বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রীকে পদোন্নতি দিয়ে পূর্ণমন্ত্রী করা হয়েছে। শপথ অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মন্ত্রিসভার সিনিয়র কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। রিপোর্ট করছেন আহমেদ বিপুল।
বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল কলেবর বাড়ছে মন্ত্রিসভার, কিন্তু কবে, কখন কিংবা কতজনই বা মন্ত্রী হচ্ছেন এ নিয়ে ছিল জল্পনা কল্পনা। সেসবের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত মঙ্গলবার শপথ নিলেন তিন মন্ত্রী।
আমি আসাদুজ্জামান খান সশ্রদ্ধচিত্তে শপথ করিতেছি।
তাদের মধ্যে আসাদুজ্জামান খান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আর স্থপতি ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন। এ শপথের মধ্য দিয়ে দুজনই একই মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। অন্যদিকে চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম বিএসসিকে টেকনোক্রেট কোটায় মন্ত্রী করা হয়েছে। তিনি দায়িত্ব পেয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের।
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রতিমন্ত্রী পদের কর্তব্য।
এছাড়া প্রতিমন্ত্রী হিসেবে নতুন দুজনকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি। তারা হলেন সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য তারানা হালিম, তিনি ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। আর লালমনিরহাট ২, আদিতমারী ও কালীগঞ্জ থেকে প্রথমবারের মতো নির্বাচিত সংসদ সদস্য নুরুজ্জামান আহমেদকে দেয়া হয়েছে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব।
আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, জাতিকে, দেশকে কিছু দেওয়ার জন্য সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা ইনশাল্লাহ আমি চেষ্টা করব সমস্ত যে মানুষকে সুখী করার জন্য।
আমার উপর একজন ছিলেন যিনি সবসময় আমাকে গাইড করতেন। আমি আশা করি তিনি সবসময় আমাকে সেই দিক নির্দেশনা, সেই গাইডেন্স থেকে আমাকে ই করবেন না।
আমি চেষ্টা করব আমার সমস্ত শ্রম, মেধা, সততা দিয়ে আমি এই দায়িত্ব যেন পালন করতে পারি।
নিজেকে খুব ধন্য মনে করছি এবং আশা করি আগামীতে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে দেশ যেভাবে চলছে তাকে সহায়তা করার লক্ষ্যে অত্যন্ত সততা নিষ্ঠার সাথে দায়িত্ব কর্তব্য পালন করব।
২০১৪ সালের ১২ জানুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দ্বিতীয় মেয়াদে নতুন মন্ত্রিসভার যাত্রা শুরু হয়। কয়েকদিন পরই মন্ত্রিসভায় যোগ হয় আরও দুই মন্ত্রী। ইসলাম ও মহানবী সম্পর্কে বিরূপ মন্তব্যে একই বছরের ১২ অক্টোবর মন্ত্রিত্ব হারান আব্দুল লতিফ সিদ্দিকী। সবশেষ গত ৯ জুলাই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা সৈয়দ আশরাফুল ইসলামকে দপ্তরবিহীন করে ওই মন্ত্রণালয়ের মন্ত্রী করা হয় প্রবাসী কল্যাণ মন্ত্রী ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনকে। বর্তমান সরকারের ১.৫ বছরের মাথায় এ রদবদলের পর প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য সংখ্যা দাঁড়ালো ৫৩-তে। Ahmed Pipul, NTV news, Dhaka.